বন্ধুরা, অনেকে আছেন যে আপনারা ভিডিও তৈরি করেন কিন্তু সেই ভিডিওতে সুন্দর কালার করেন না। আপনি আপনার একটা ভিডিওতে যদি সুন্দরভাবে কালার না করেন, ভিডিওটি সুন্দরভাবে এডিটিং না করেন, ফেসবুক সেটা কিন্তু মানুষের কাছে সাজেস্ট করে না। আপনারা অনেকেই আছেন যে গান ব্যবহার করেন, কিভাবে কপিরাইট বিহীন গান ব্যবহার করবেন এই বিষয়টিও আপনাদেরকে শিখাবো। তবে আপনারা বিস্তারিত এবং সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে আপনি এই ভিডিওর মূল কোনো কিছুই বুঝবেন না। আজকে আপনাদেরকে শেখাবো আপনি আপনার ভিডিওকে কিভাবে সৌন্দর্য করে তুলবেন। আপনার ক্যামেরা যতই খারাপ হোক, একদম ডিএসএলআর ক্যামেরার মতন আপনার ভিডিওটি হবে এই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। আজকে এই বিষয়টি আপনাদেরকে শেখাবো এবং আপনারা কিভাবে আপনি কপিরাইট বিহীন গান ব্যবহার করবেন এই বিষয়টিও আপনাদেরকে শেখাবো। আমার স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন আর আমার সাথে ভিডিওটি না টেনে টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। আমি সর্বপ্রথম চলে আসলাম আমার গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আমার যে ক্যাপকাট রয়েছে, ক্যাপকাটে আমি চলে আসলাম। আপনাদের যদি ক্যাপকাট অ্যাপসটি না নামানো থাকে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। এখন আপনি চলে আসব এই যে নিউ প্রজেক্ট, এই এইটার পারে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি যে ভিডিওটি এডিটিং করব, কালার, সাউন্ড সব কিছুই আপনাদেরকে এখান থেকে দেখানো হবে। আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নেব। অলরেডি আমি একটা রিল ভিডিও নিয়েছি। আপনি বড় ভিডিও, রিল ভিডিও একই ধরনের। এখানে পাশে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাপকাটের যে লোগো রয়েছে, লোগোটি আপনি ডিলিট করে দেবেন, এটা যেন ভুল না হয়। এটা কিন্তু কপিরাইটের আওতায়। ভিডিওটি লং হবে, ধৈর্য ধরে দেখুন এবং শিখুন। আমি এখানে যেহেতু আমি গান ব্যবহার করব সেই জন্য আমি আমার ভিডিওর সাউন্ড একদম লো করে দিলাম। আপনার ভিডিওর সাউন্ড আপনি বাড়িয়ে দিবেন, যদি ভয়েস দেন সাউন্ড যা থাকবে বেরিয়ে বাড়িয়ে দেবেন। এখন আমি এখানে এই যে এই কালার অপশনটিতে ফিল্টার এখানে আসলাম। এখানে বিভিন্ন ধরনের ফিল্টার রয়েছে, আপনি যেটা খুশি মন চায় ব্যবহার করতে পারবেন। সবটা ব্যবহার করা যাবে না, এ জায়গায় কিছু ফ্রি রয়েছে, কিছু টাকা দিয়ে কিনতে হয়। যে এই জন্য আমি ক্লিয়ার যে ফিল্টারটি রয়েছে এই ফিল্টারটি এখানে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আমি ওইটাকে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে আমি টিক দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে যদি দেখায়, আমি আরেকটু সৌন্দর্য কালার করার জন্য এই অপশনটিতে চলে আসলাম। এসে এখানে দেখতে পাচ্ছেন দুইটা সূর্যের মতো, মানে আলো বাড়ানোর মতন রয়েছে। আমি প্রথমটা না দ্বিতীয়টা নিয়ে নিলাম। দ্বিতীয়টা নিয়ে আমি এখানে একটু আলো বাড়িয়ে দিলাম।
এখানে কিন্তু আলো বাড়ানো কমানো যায়, আপনি ভালো করে খেয়াল করবেন। আমি আলো বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি এইচ এস এল এইটার পরে আসবো। এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটি কিন্তু শিখবেন। আমার ছাতির কালার যেহেতু সবুজ, আমি এই সবুজের পারে দিয়ে একটু বাড়িয়ে নিলাম। আপনি এখানে লাল আছে, হলুদ আছে, বিভিন্ন ধরনের কালার আছে। যে কালার আপনার ভিডিওতে থাকে ওই কালারের সাথে অ্যাডজাস্ট করে মনোমতন আপনি করে নেবেন। পরে আমি পাশেরটাতে চাপ দিলাম, দিয়ে একটু কালার আপ ডাউন করলাম, কোনটায় সৌন্দর্য দেখা যায় সেটা তার পাশেরটা নিলাম, তারটা একটু চাপ দিয়ে একটু কালার কোন ধরনের আপ ডাউন করলে ভালো দেখা যায় সেটা নিলাম। আমি এইভাবে করে সব কটা আস্তে আস্তে চাপবো, আমার মন মতন কোনটা ভালো দেখা যায় সেইটা আমি করে নেব। আপনিও আপনার মন মতন করে নেবেন। আপনাদেরকে এ টু জেড ফাইনাল পর্যন্ত আপনার সঙ্গে থেকে ধৈর্য ধরে দেখুন। উপরে রয়েছে সাত হাজার বিশ, আমি এখানে এক হাজার আশি করে দিলাম, কারণ ফেসবুক পেজের জন্য এক হাজার আশি অত্যন্ত জরুরি। এক হাজার আশি রাখবেন সব সময়, মানে কোয়ালিটি ফুল করার জন্য। ভিডিওটি ডাউনলোড করে নিলাম, ডাউনলোড হয়ে গেল। এবার কিন্তু আমি একটু ব্যাগে আসবো। আপনারা ধৈর্য ধরে আমি ব্যাগে এসে আমি রিল ভিডিওটা কিভাবে ছাড়ি সেটাও শেখার প্রয়োজন রয়েছে আপনাদেরকে। অত্যন্ত তিনটি চারটি গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে আপনাদেরকে শিখাচ্ছি। আমি উপরে থ্রি ডটে চাপ দিলাম, থ্রি ডটে চাপ দিয়ে আমি এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে আসব। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের পরে আমি একটা চাপ দিয়ে দিলাম। আপনাদের অনুরোধে কিন্তু এই ভিডিওটি আমি তৈরি করছি। আমি একটু স্ক্রল ডাউন করে নিচে আসলাম, এসে আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে এখানে একটু ভালো করে দেখেন, এখানে দুটি অপশন রয়েছে। আমি যেখান থেকে ভিডিও ছাড়ি বিভিন্ন জায়গা থেকে ছাড়ি, এখানে দুটি অপশন রয়েছে, এই দুটির আপনি যে কোনোটাতে ছাড়তে পারবেন। তাই আমি প্রথমে একটা নিয়ে নিলাম, নিয়ে এখানে সি অল রয়েছে, আপনি এই সি অল অল রয়েছে এই অপশনটির পরে আপনি একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জের জন্য এই আপনি যেটা খুশি সেই জায়গা চাপ দিয়ে এই সব জায়গার উপরে আপনি চাপ দিয়ে যেটা মন চায় সেটা থেকে আপনি ভিডিও ছাড়তে পারবেন, কোনো ব্যাপার না। আমি এখানে এই যে নিচে চাপ দিয়ে আমি একটা রিল ভিডিও নিয়ে নিলাম। এখন আমি একটা রিল ভিডিও নেব। আমি যেহেতু আমার গান ব্যবহার করার পারমিশন রয়েছে, আমি সেক্ষেত্রে একটা গান ব্যবহার করব। এই জন্য এই যে আউট অপশনে চাপ দিলাম, চাপ দিয়ে এখানে এই অপশনটিতে আমি বাইরের সাউন্ড বন্ধ করে দেবো, কিন্তু আপনি একটু গান ব্যবহার করার অনুমোদন যদি না থাকে সেক্ষেত্রে আপনি গান ব্যবহার করবেন না।
আমি সাউন্ডটাকে কমিয়ে দিয়ে আমি এই অ্যাড মিউজিক উপরে চাপ দিয়ে আমি যেহেতু ইন্ডিয়ান গান ব্যবহার করব, এর জন্য উপরে লিখবো আইএনডিএ ইন্ডিয়া। ইন্ডিয়া লেখার সাথে সাথে এখানে দেখেন বিভিন্ন ধরনের গান এসেছে। এখানে তিনটে যে স্টার দেখতে পাচ্ছেন, এই স্টার পর্যন্ত কিন্তু এখানে কপিরাইট। আপনি যতই অনুমোদন পান, আপনি এই তিনটে কপিরাইট বাদ দিয়ে আপনি গান ব্যবহার করবেন। অলরেডি এখানে কিন্তু আমি একটা গান ব্যবহার শুরু করে দিয়েছি। এখানে কিন্তু নেক্সটে আমি চাপ দিয়ে দেব। আমি লক্ষ্য করুন ভালো করে এবং কাজটি শিখুন, এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি এখানে অনেকে আছেন হ্যাশট্যাগ টাইটেল ব্যবহার করা বোঝেন না। আমি উপরে একটা টাইটেল লিখব, খুব সুন্দর একটি স্থান বা বসার স্থান, ভিডিও রিলেটিভ একটা কথা আপনাকে এখানে লিখতে হবে। খুব সুন্দর বসার স্থান, আমি এটা লিখে নেব। যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করছি তাই শর্টে করতে পারতে আছি না, হাত দিয়ে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পর এখন কিন্তু ফাইনাল অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা আপনি কি